আপনার কি ফেসবুকে কোনো আইডি আছে? সেটা পেজ হোক বা আইডি হোক, আপনি কি সেখান থেকে কোনো ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। এর জন্য আপনার কোনো ভালো ক্যামেরারও দরকার নেই, শুধুমাত্র আপনার ইচ্ছা শক্তি ও ভাঙাচুর একটা মোবাইল হলে যথেষ্ট। আজকের ভিডিওটা দেখার পর আমি গ্যারান্টি দিচ্ছি 100% আপনিও ইনকাম করতে পারবেন এই ফেসবুক থেকে। শুধুমাত্র আমি যা বলবো সেটা আপনাকে করতে হবে। আজকের এই ভিডিও শেষে আপনাকে একটা ভাইরাল টিপস দেওয়া হবে কিভাবে আপনি আপনার ভিডিওকে দ্রুত ভাইরাল করতে পারবেন। আপনি যদি মনে করে থাকেন আমি যা বলছি সব মিথ্যে, তাহলে এই ভিডিওটা স্কিপ করে এখনই চলে যেতে পারেন। কিন্তু যারা ফেসবুকে কাজ করে বা করার ইচ্ছা আছে, আমি জানি তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো গাইস, এবার আমি আসল কথা ফিরে আসি। আপনি যখন এখন আমার ভিডিওটা দেখতেছেন, আমি জানি আপনার ফেসবুক থেকে ইনকাম করার ইচ্ছা আছে। সবার প্রথমে আপনাকে একটা ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে হবে। আমি জানি আপনাদের প্রত্যেকেরই ফেসবুকে অ্যাকাউন্ট রয়েছে, আর যাদের নেই তারা ফেসবুকে অ্যাকাউন্ট খুলে নেবে এবং সেখানে অবশ্যই প্রফেশনাল মুড অন রাখতে হবে এবং এইভাবে যে কোনো ভিডিও তুলে প্রতিদিন আপলোড করতে হবে। এখানেই শেষ নয়, ফেসবুক আপনাকে প্রতি সপ্তাহে একটা উইকলি চ্যালেঞ্জ দিবে এবং আপনি সবসময় চেষ্টা করবেন সেই উইকলি চ্যালেঞ্জটাকে পূরণ করার জন্য। আপনি হয়তো বা এখন ভাবছেন ফেসবুক আমাকে কি এমন চ্যালেঞ্জ দেবে যেটা আমাকে পূরণ করতেই হবে, সেটা আবার কত বড় কঠিন। কিন্তু না ভাই, আপনার ভয়ের কোনো কারণ নাই। ফেসবুক আপনার আইডি অনুযায়ী আপনাকে চ্যালেঞ্জ দিবে। আপনি যখনই এক সপ্তাহের চ্যালেঞ্জ পূরণ করবেন তখন আপনার আইডিটা লিডার বোর্ডের উপরে থাকবে। আমি ধরে নিলাম একটা ফেসবুক আইডি আপনি খুলেছেন এবং প্রফেশনাল মুড অন করেছেন এবং ভিডিও আপলোড করেছেন এবং এক সপ্তাহের উইকলি চ্যালেঞ্জ পূরণ করেছেন। ঠিক এবারে আপনি আপনার রিচ এঙ্গেজমেন্টের লিস্টটা দেখুন, সেটায় কোন চিহ্ন রয়েছে। আমি ধরে নিয়েছি আপনি একদম নতুন, তাই সেখানে স্বাভাবিকভাবে কোনো চিহ্ন থাকবে না। কিন্তু দ্বিতীয় সপ্তাহে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার সাথে সাথেই আপনি দেখবেন আপনার ওখানে সবটায় সবুজ চিহ্ন এবং উপরের দিকে যাচ্ছে। আপনার প্রোফাইলে অথবা পেজে যখনই রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে তখনই আপনার ভিডিও ধীরে ধীরে ভাইরাল হতে শুরু করবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনার ভিডিওটা অবশ্যই কোয়ালিটিফুল হতে হবে এবং ফেসবুকের গাইডলাইন মেনে ভিডিও তৈরি করতে হবে। আপনি একটা সুন্দর ভিডিও তৈরি করবেন এবং সেটাকে ভালোভাবে এডিট করবেন। এডিট করার পরে নিজে ভালো করে সেটাকে দেখবেন। ভিডিওটা তৈরি করার পরে আপনি যদি দেখেন যে ভিডিওর এই অংশটুকু আমার ভালো লাগে না, তাহলে ওই অংশটুকু কেটে বাদ দিয়ে দিন। আর যদি মনে করেন এই ভিডিওটা দেখতে আমারই ভালো লাগে না, তাহলে ওই ভিডিওটা আপলোড দেওয়া বন্ধ করে দিন, ভিডিওটাই আপলোড দেওয়া বাদ দিয়ে দিন। আর যদি মনে করেন ভিডিওটা খুব সুন্দর হয়েছে আর একটু এডিট করলে আরও সুন্দর হবে, তাহলে ওইটুকু এডিট করে সুন্দর করে ভিডিওটা আপলোড করুন। একটা কথা মনে রাখবেন, অসুন্দর 10টা ভিডিওর থেকে একটা কোয়ালিটিফুল ভিডিও যথেষ্ট। আপনার ফেসবুকের প্রোফাইলটাকে ভাইরাল করার জন্য একটা ভিডিও যথেষ্ট, হাজার হাজার ভিডিওর দরকার নেই। যদি আমার কথা মতো খুব সুন্দর এডিট করে 10 দিনে 10টা ভিডিও আপলোড করতে পারেন, এরকম 2 সপ্তাহ মানে 14 দিনে 14টা ভিডিও আপলোড করবেন, দেখবেন একটা না একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর আপনার পেজ থেকে যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন, তাহলে আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না, দেখবেন তারপরে একটার পর একটা ভিডিও অলরেডি ভাইরাল হয়ে যাবে। বন্ধুরা, একটা কথা বলেছিলাম যে আজকের ভিডিওতে একটা ভাইরাল টিপস দেওয়া হবে। এবার আসি ভাইরাল টিপসটা কি। আপনি একটু ফেসবুকে বেশি বেশি সময় দিবেন। আপনার ভিডিওতে যারা যারা লাইক অথবা রিয়্যাক্ট দিয়েছে এবং কমেন্ট করেছে, এবং প্রত্যেকের আইডিতে ঘুরে আপনি তাদেরকে লাইক কমেন্ট করে আসবেন। যে কোনোভাবে আপনাকে দুই একটা স্টার নিতে হবে।
সেটা যেভাবে নেন, কোথাও থেকে স্টারগুলো কিনে নেন অথবা চাইয়ে নেন, যেভাবে হোক আপনি কন্টিনিউ কাজ করলে স্টার এমনিতেই পাবেন। এরপরে আপনার কাজ হচ্ছে বড় কোনো আইডিতে গিয়া আপনি স্টার সেন্ড করবেন এবং সেখানে সুন্দর একটা কমেন্ট করে আসবেন। তারপরে দেখবেন আপনার পেজটা কিভাবে ভাইরাল হয়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনাদের যদি একটুখানি উপকার হয় তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।